আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, এখন শ্রাবণ মাস চলছে। এই শ্রাবণে সবজি চাষ অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটি কাজ। আমরা জানি ভারী বর্ষণে সবজি ক্ষেত ভেসে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। এরপরও পাটগ্রাম উপজেলার এক কৃষক ভাই ঝুঁকি নিয়ে বেগুন চাষ করছেন। আমরা এই ভাইয়ের সঙ্গে আজকে কথা বলছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এই খেতে কি করছেন আপনি এখন?
বেগুন ছিড়াচ্ছি।
বেগুন ছিঁড়াচ্ছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এটা কোন মাস চলছে এখন?
শ্রাবণ মাস,
শ্রাবণ মাসে আবার কোন বেগুন ছিঁড়াচ্ছেন?
এটা গ্রীষ্মকালীন বেগুন বলা হয়।
গ্রীষ্মকালীন বেগুন বলা হয়। আচ্ছা, আপনি কত বিঘা জমিতে বেগুন করেছেন এই গ্রীষ্মকালীন বেগুন?
1 একরের মাটি, 1 একরের মাটি।
এক একরের মাটি। গ্রীষ্মকালীন বেগুনটা কেমন ফলছে? কেমন ফলছে?
একটু ফলন কম হলেও দামে বেশি পাওয়া যায়, তো বেশি পাওয়া যাচ্ছে।
দামে বেশি পাওয়া যাচ্ছে? কত করে কেজি বিক্রি হচ্ছে এখন?
বর্তমান বাজার 30 টাকা, কয়েকদিন আগে বেশি ছিল, 40 টাকা ছিল, 50 টাকা ছিল,
আচ্ছা আচ্ছা, 40 টাকা 50 টাকা ছিল, এখন 30 টাকা।
এখন 30 টাকা।
তাহলে প্রতিদিনে কতগুলো করে বেগুন উঠছে আপনার?
মিনিমাম 5 থেকে 6 মণ, কিন্তু আরও অনেক হওয়া, মানে গাছ হিসেবে অনেক হওয়ার দরকার।
আচ্ছা, আপনি প্রতিদিনে 5 থেকে 6 মণ করে বেগুন তুলছেন। প্রতিদিনে 5 থেকে 6 মণ বেগুনের দাম কত পাচ্ছেন এখন?
5 মণ থেকে 6 মণ হলে, 5 মণ হলে মোটামুটি পাচ্ছি আমি। আড়ত আমাদের পাটগ্রামে একটু অসুবিধা, আড়ত দেওয়া লাগে 5 টাকা কেজি প্রতি, বা ক্যারিং খরচ, মানে 1000 টাকা মন আমার পাওয়া যায়,
আচ্ছা, 1000 টাকা মণ পাওয়া যায়।
মন পাওয়া যায়।
আচ্ছা, আপনি কি আশা করছেন এই যে আপনি এক একরের মাটিতে এবারে যে বেগুন করছেন, এখান থেকে এই বেগুনের ক্ষেতটা থেকে আপনি কি পরিমাণ লাভ আপনার আশা করছেন আপনি?
আশা করছি যে 1 লক্ষ টাকা খাটাচ্ছি, যদি আমার এখানে 2 লক্ষ টাকা 3 লক্ষ টাকা লাভ হতে পারে।
এই এলাকায় কি লেবার পাওয়া যায় নিয়মিত?
লেবার পাওয়া যায়, অনেক সময় নিজের শ্রম দেওয়া লাগে।
এই বেগুনটা আবাদ করতে গিয়ে গিয়ে আপনি কি ঝুঁকির সম্মুখীন হচ্ছেন? এখানে ঝুঁকিটা কি? এই কৃষিটাতে কি কোনো ঝুঁকি আছে?
হ্যাঁ, শুধু পোকার ঝুঁকি।
পোকার ঝুঁকি। আচ্ছা, তাই এই ঝুঁকি আপনি কিভাবে আপনার ইয়া করছেন, দমন করছেন?
এটা আমি বিভিন্ন প্রকার ওষুধকে মানে ট্রিটমেন্ট নেওয়ার পরে, আবার অনেক পরামর্শ করার পরেই দেখতেছি যে মশা, এই জমিতে মশা বেশি ক্ষতি করে গ্রীষ্মকালীন বেগুন।
হুম। গ্রীষ্মকালীন বেগুনে কোনটা বেশি ক্ষতি করে?
মশা মানে আয়তের মধ্যে যে মশাটা, এই বেগুনের জ্বালাগুলোকে চুষি খাওয়ার কারণে ফলগুলো কোকড়া ফেকড়া অনেক সমস্যা।
মশা। হ্যাঁ। আচ্ছা,
এটাকে একটু ওই যে ধুনা দেওয়া লাগে, বিভিন্ন প্রকার ধুমা দিয়ে মশাগুলোকে ভুঁই থেকে পিটা লাগে, কয়েলের যেমন ধুনা দিয়ে এরকম একটা মাধ্যম।
আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ এখন আমার বেগুনে এরকম পোকা নাই।
হ্যাঁ।
তা আশা করছি যে এটা থাকি যাতে ইনশাল্লাহ আমার লাভবান হবে।
আচ্ছা, পাটগ্রাম কৃষি অফিস আপনার কোনো সুবিধা কি দেয় বা আপনার এই দেখভালের জন্য এসেছে কখনো?
না, ওরা অনেককে অনেকবার জানাচ্ছি, আমিও নিজেও গেছিলাম কৃষি অফিসে, তো ওরা এরকম কোনো সহযোগিতা পায়নি।
হ্যাঁ, মানে কোনো সহযোগিতাই করে না,
না, আবার অনেক সময় ফোন করি, কয় ভাই এই ওষুধটা স্প্রে করেন, ওরা আসে না।
ওরা আসে না? না, আপনার এখান থেকে পাটগ্রাম কৃষি অফিসটা কত দূর?
না, 1 থেকে 1.5 কিলো হবে।
মাত্র?
হ্যাঁ,
মানে এই এতটুকু ডিস্টেন্সে থাকার পরেও এখানে কৃষি অফিস আসে না কোনো ব্যাপার, ভুল করেও আসে না।
ওরা ভুল করেও আসে না। না, অনেক অনেক কোম্পানির লোক আসে এখান থেকে আমার কাছে পরামর্শ নিচ্ছে।
আচ্ছা
এখন অনেক কোম্পানি আসতেছে, কিন্তু কৃষি অফিসের কোনোদিন আসে নাই।
আচ্ছা, আর কোনো ঝুঁকি কি আছে?
না, এই এলাকায় কোনো ঝুঁকি নাই।
এই এলাকায় কোনো ঝুঁকি নাই।
না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা এসেছি পাটগ্রাম পৌরসভার ৮ নং ওয়ার্ডে। এই ওয়ার্ডের আমাদের এক ভাই বেগুন আবাদ করেছেন। ভাইয়ের নামটা কি যেন?
মোহাম্মদ সৈয়দ আলী বুলু।
মোহাম্মদ সৈয়দ আলী ভাই, সৈয়দ আলী বুলু ভাই বেগুন আবাদ করেছেন ১ একরের মাটিতে। এটা শ্রাবণ মাস চলছে, এখন সাধারণত অফ সিজন, বেগুনের সিজন না এটা। তারপরে তিনি ঝুঁকি নিয়ে ১ একরের মাটিতে বেগুন আবাদ করছেন। আর তিনি আশা করছেন যে এখান থেকে ২ থেকে ৩ লক্ষ টাকা তিনি প্রফিট করতে পারবেন। এটা ৬ মাসের ক্ষেত, ইতোমধ্যে তিনি ২ মাস পার করেছেন, এখনও তার হাতে আছে ৪ মাস। প্রতিদিনই তার ভাষ্য মতে ৫ থেকে ৬ মণ বেগুন উঠছে। ৫ থেকে ৬ মণ বেগুনের মূল্য ৫ থেকে ৬ হাজার টাকা দাঁড়াচ্ছে। আশা করা যাচ্ছে যে এই বেগুনটা থেকে তিনি প্রফিট পাবেন, লাভ পাবেন। এবং সবথেকে বড় কথা, এই অফ সিজনে সবজির চাহিদা মেটাচ্ছে। পাটগ্রাম উপজেলার বিভিন্ন বাজারগুলোতে তার এই বেগুনটা যাচ্ছে। আমরা জানি যে অতি বর্ষণের কারণে কখনো কখনো আমাদের সবজিগুলো নষ্ট হয়ে যায়, আমাদের বাজারে সবজির চাহিদা মেটানোর মতো সবজি থাকে না। সেই চাহিদা মেটাচ্ছেন আমাদের বুলু ভাই। এদিক থেকে উনি একটা ধন্যবাদ পেতেই পারেন। তো বুলু ভাইয়ের ভাষ্যমতে আমরা যেটা দেখলাম, সবাই যদি আমরা এই আবাদগুলো করি তাহলে আমরা নিজেরাও বেনিফিটেড হব এবং আমাদের যে সবজির চাহিদা ফিল আপ হবে। সবাইকে ধন্যবাদ।